আমরা অত্যন্ত দ্রুততার সঙ্গে একটি জাতীয় সনদে উপনীত হতে চাই কিন্তু একই সঙ্গে এটাও স্মরণ করা দরকার যে মুহূর্তে আমরা আছি আমাদের এই সুযোগ যারা তৈরি করে দিয়েছেন যে বীর শহীদরা তাদের কাছে আমাদের একটি ঋণ আছে যেন এই সুযোগ কোনো অবস্থাতে হাত হয়ে না যায় যেন এই সুযোগকে কেন্দ্র করে আমরা এমন এক বাংলাদেশ তৈরি করতে পারি যেখানে কোন অবস্থাতেই কাউকে নিপীড়নের মুখে পড়তে না হয় বিচার বা বিচার বহির্ভূত ব্যবস্থার মধ্যে যেন তাকে মোকাবেলা করতে না হয় সেই লক্ষ্যকে সামনে রেখেই যেহেতু আমাদের অগ্রসর যাত্রা সেজন্য আমরা আলোচনা করব আলোচনার মধ্য দিয়ে আমাদের লক্ষ্য হবে একটি জাতীয় সমাজে উপনীত হওয়ার জন্য অগ্রসর হওয়া ফলে আমাদের দিক থেকে যেমন সময়ের চাপ আছে তেমনি আমাদের একটি দায়িত্বও আছে আমাদের প্রত্যেকের ঋণ আছে আমাদের উপর জাতি রাজনৈতিক দল হিসেবে আপনাদের উপর ছাত্র জনতার উপর যে দায়িত্ব অর্পণ করেছে আমরা আশা করি আমরা সেটা সুস্থভাবে পালন করতে পার সেখানে আমাদের প্রত্যেকের ভূমিকা আছে গণমাধ্যমের ভূমিকা আছে রাজনৈতিক দলের ভূমিকা আছে জনসমাজ বা সিভিল সোসাইটির ভূমিকা আছে সেই কাজে আপনাদের যে অংশগ্রহণ সেটা নিঃসন্দেহে ধন্যবাদের যোগ্য সেই আশা রেখেই আবার বলি যে এই প্রক্রিয়ার মধ্যে আমরা সকলে একত্রে আছি সকলে মিলেই চেষ্টাটা আমরা করছি এটা কোনো রাজনৈতিক দলের একক বিষয় নয় কেবলমাত্র রাজনৈতিক দলেরও বিষয় নয় সকলের বিষয় জাতির আকাঙ্ক্ষাকে ধারণ করার জন্য আমাদের চেষ্টা সেই চেষ্টায় এই সংস্কার কমিশনগুলোর পক্ষ থেকে দেওয়া প্রস্তাব এবং তার সার অংশ তার মূল দিকগুলি নিয়ে আমরা আলোচনা শুরু করব প্রয়োজনে আলোচনা অব্যাহত থাকবে আমাদের লক্ষ্য এক আমরা সকলে মিলে চেষ্টা করছি আমাদের সকলের সাফল্য নির্ভর করছে আমাদের সকলের প্রচেষ্টার আন্তরিক প্রচেষ্টা